আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সহজ কিন্তু লোভনীয় একটি রেসিপি, রুই মাছ ভাজা। রুই মাছের নরম স্বাদ আর মশলার হালকা মিশ্রণে এটি তৈরি হবে একদম পারফেক্ট। রুই মাছ নিয়েছি 5 পিস, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রথমে 1 চামচ মরিচের গুঁড়া নিয়েছি, দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, সাথে গরম মশলা গুঁড়া 1/4 চা চামচ, লবণ দিব 1 চা চামচ, কাস্তুরি মেথি 1/4 চা চামচ, আর দিব চাট মশলা হাফ চা চামচ, আদা রসুন বাটা 1 চা চামচ, লেবুর রস দিব 1 চা চামচ। রান্নার তেল দিব 2 টেবিল চামচ। খুব ভালো করে মাছের সাথে মশলাগুলাকে মেখে নিব আর 30 মিনিটের জন্য মাছটাকে রেস্টে রাখব। তেল কিছুটা গরম হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দিব 6টি। মাছ থেকে কিন্তু কাঁচামরিচগুলো কেটে দিয়েছি। কারি পাতা দিয়ে দেব কিছুটা। এবারে মাছগুলো দিয়ে দিব, সাথে মশলাগুলাও দিয়ে দিব। 3 মিনিট এক পাশ ভাজা হলে আমি মাছগুলোকে উল্টে দিব। এবার এই পাশটাকে আমি 3 মিনিট ভেজে নেব। এখন আঁচটা একদম লোতে রেখে মাছটাকে আরও 2-3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিব। নামিয়ে নিব। গরম গরম ভাজা মাছ ভাতের সাথে পরিবেশন করুন আর উপভোগ করুন সবার পছন্দের এই সহজ অথচ মজাদার পদ। মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।